সব গাছ কেটে দিয়েছে।
আব্বা, এই চিচিঙ্গেগুলো এখন তুলছো, এগুলো এখন সকালবেলা তো, এখন তো 10টা বাজে, এখন কেউ নেবে?
হ্যাঁ, এখন বাজার নিয়ে যাবো।
এখন বাজারে নিয়ে যাবে?
হ্যাঁ, এখন বাজারে এখন খুচরো।
ও ভাই, ভিতরে আরো চিচিঙ্গে আছে ওই। এই চিচিঙ্গেগুলো এখন তুলবে, কখন বেচবে বাজারে?
এখন ওই পাইকারি রাস্তা ধারে দাঁড়িয়ে আছে, ওদের গাড়ি তুলে দেবো এক্ষুনি, বা নিয়ে চলে যাবে এক্ষুনি।
লোক তোমার বাগানের কাছে আসছে চিচিঙ্গে নিতে?
হ্যাঁ, বাগানের কাছে আসে। আমাদের বয়ে নিয়ে যেতে হয় না, পাইকারি বাগানের কাছে মাল নিয়ে চলে যায়।
এখন কি সবজি কমে গেছে?
আগে তো নয়, মাঠে বুড়ে গিয়ে এখন সবজি একটু কমে গেছে।
আজকে চিচিঙ্গেগুলো তুলতে অনেক দেরি হয়ে গেছে, তো ওই বাগানের পাশে লোক আসবে, তার কাছে দেওয়া হবে। বাজারে নিয়ে যেতে হয়, এখন চিচিঙ্গে কমে গেছে, তাই এখন আর নিয়ে যেতে হবে না। এই চিচিঙ্গেগুলো আব্বা ফেলে ফেলে রেখে যাচ্ছে, এগুলো আমি তুলে তুলে যাবো পরে। চিচিঙ্গের পোঁদে ওটা কি বাঁধা আব্বা? ওইটা ওই
এটা ইটের নুড়ি বাঁধা আছে চিচিঙ্গে, বাঁক নেয় বলে যাতে সোজা হয় তার জন্যে এই ওয়েট লাগানো হয়ে আছে।
চিচিঙ্গে বাঁকা চিচিঙ্গে আছে, হ্যাঁ, এই যে পাশে বাঁকা চিচিঙ্গে আছে, এগুলো ইট না বাঁধার কারণে বেঁকে গেছে।
হ্যাঁ,
আর এটা দেখো কেমন সোজা আছে। এই যে দেখো একটা চিচিঙ্গে বেঁকে জিলিপির মতো হয়ে গেছে। এই চিচিঙ্গেগুলো কিন্তু বাজারে কেউ নেবে না, আর এগুলো যদিও বা বাজারে নেয় দাম অনেক কম হয়।
দাম খুব কম।
আব্বা চিচিঙ্গেগুলো ওই তুলে দিয়ে গেছে, আর আমি এখন ওইগুলো নিয়ে এই পানা আছে ধুয়ে ধুয়ে বস্তা ভর্তি করব। এই দেখো চিচিঙ্গে ভাসছে, আর বস্তা দেখো চিচিঙ্গে কিছুটা হবে, 8-10 কেজি চিচিঙ্গে হবে, বেশি হবে না। এখন গাছ শুকিয়ে গেছে, গাছের অবস্থা খারাপ, এরপরে অন্য সবজি আবার লাগাবে আব্বা বলছিল। বাগান থেকে তুলে আনা হয়েছে, এখন আব্বা মনে হয় চিচিঙ্গেগুলো বাঁচবে। চিচিঙ্গেগুলো বাঁচবে আব্বা?
হ্যাঁ বেশ, এবার বীজ মাল বীজ হবে।
এই বাঁকা মাখা চিচিঙ্গে, এই পোকা লাগা ফাটায় চিচিঙ্গে নেবে কেউ?
না, এগুলোর দাম কম, 30 টাকা মাল 10 টাকা দামে বিক্রি হবে।
এখন কি চিচিঙ্গের দাম কমে গেছে?
এখন 30 টাকা, আগে আছে দাম বেড়ে, এখন মাল কমে গেছে, এখন 30 টাকা কেজি আমাদের পাইকারির দাম ফেলছে।
এতগুলো চিচিঙ্গে সব বেচে দেবে, ঘরে খাবে না?
ঘরের জন্য কিছু খাওয়া হবে, আর সমস্ত বিক্রি করা হবে। আবার কাল বাদে পরশু দিন আবার মাল উঠবে, আবার খাওয়া হবে, আবার বিক্রি করা হবে।
এদিকে।
যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করবেন।